ভয় পাচ্ছিস?
ছবির নাম হাওয়া। এই ছবিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং তার বিপরীতে অভিনয় করেছেন নাজিফা কামাল তুষি।
এই, কোন বোটে চাইছো? সত্যি করে কও।
এই কথা কচ্ছ না কেন?
হাওয়া ছবিটি রচনা ও পরিচালনা করেছেন মেজবাউর রহমান সুমন। হাওয়া ছবিটির মুক্তির তারিখ ছিল 29শে জুলাই 2022।
কিছু কলো বুবা মনে হয়, কিছুই তো কয় না।
এই ছবিটি বাংলা ভাষায় নির্মাণ করা হয়। এই ছবির বাজেট সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এই ছবি থেকে আয় করেছে 16 কোটি টাকা।
এই দরিয়ায় কত কাহিনী হয়, কিন্তু তুই তো জ্যান্ত মায়া মানুষ।
এবার আসি ছবিটির মূল গল্পে। হাওয়া হলো 2022 সালের একটি বাংলাদেশি বাংলা ভাষার রহস্য ও নাট্যধর্মী চলচ্চিত্র, যেটি পরিচালনা করেছেন মেজবাউর রহমান সুমন।
আমাকে জালে তো কোনো মাছ ওঠে নাই।
বরফ ফুরোয় এ যাত্রায় সান মাঝির বোট ঘাটে ফেরবে না।
এই ছবিটি সুমনের প্রথম চলচ্চিত্র। এই ছবির গল্প মূলত এককালের রূপকথা নির্ভর, যার কাহিনী মূলত গভীর সমুদ্রে মাছ ধরার ট্রলারে আটকা পড়া আটজন মাঝিমাল্লা এবং একজন রহস্যময়ী বেদিনীকে ঘিরে।
এই নাগু, এই, শোন, বোট নিচে তো সে মরিছে।
এই ছবির শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন যথাক্রমে চঞ্চল চৌধুরী, নাজিফা তুষি, শরীফুল রাজ, সুমন আনোয়ার, নাসির উদ্দিন খান, সোহেল মণ্ডল ও রিজভী রিজু।
ইঞ্জিনের স্টার্ট বন্ধ করলে তো জোয়ারে আমরা আরো দূরে ভাসে যাব।
সমান সমান ভাগ হবে, না হলে একটা মাছও যাবে না, কই দিলাম।
এই ছবিটি 2022 সালে 29শে জুলাই বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। মুক্তির পর ছবিটির পরিচালনা, চিত্রগ্রহণ ও অভিনয় শিল্পীদের অভিনয়ের জন্য প্রশংসিত হয়।
বোটে ভূত উঠিছে, কালা জাদু, কালা।
এই ছবিটি 47তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের দুইটি বিভাগে এবং 24তম মেরিল প্রথম আলো পুরস্কারের সেরা চলচ্চিত্র পরিচালক সহ 5টি পুরস্কার অর্জন করে।
এই দরিয়ায় আমিও দুইবার মইরা গেছিলাম, আমার লগে গুলা মইরা।
এবার আসি আয়নাবাজির কাছে।
বোঝো না এই ব্যাপারটা?
ছবির নাম আয়নাবাজি। এই ছবিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং তার বিপরীতে অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা।
আপনাকে আমি কোথায় যেন দেখেছি।
আর আমার জন্যে অভিনয়।
কোথায় দেখেছেন? জাহাজে বা সাগরে?
আমার সম্পর্কে অনেক কিছু জানা আপনার এখনো বাকি।
আয়নাবাজি ছবিটি রচনা করেছেন গাউসুল আলম শাওন এবং পরিচালনা করেছেন অমিতাভ রেজা। এই ছবিটির মুক্তির তারিখ ছিল 30শে সেপ্টেম্বর 2016।
আমি দৈনিক সকালবেলা পত্রিকায় কাজ করি।
আমি তানিশার ব্যাপারে কোনো রকম মন্তব্য করতে চাই না।
এই ছবিটিও বাংলা ভাষায় নির্মাণ করা হয়। আয়নাবাজি ছবিটির বাজেট ছিল 1.70 কোটি টাকা এবং যা হতে আয় করেছে 2.13 কোটি টাকা। এইবার আসি ছবিটির মূল গল্পে।
আমি আপনার ব্যাপারেই কথা বলতে আসছি।
কি বলেন ভাই, আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
আয়নাবাজি হল 2016 সালের মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি অপরাধধর্মী থ্রিলার চলচ্চিত্র। এই ছবিটি পরিচালনা করেন অমিতাভ রেজা চৌধুরী।
নাটক ফাটক ছাড়া আর কিছু করে?
জাহাজে কুকের কাম করে, জাহাজের বাজারের খুব ডিমান্ড।
এই ছবিটির কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন গাউসুল আলম শাহন এবং অনম বিশ্বাস। এই ছবির মূল চরিত্রগুলোতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা এবং পার্থ বড়ুয়া।
এত হিসাব নিকাশের কি দরকার?
আপনারা যারা বিশ্রাইতেছেন মুই কিন্তু হ্যাঁ না,
এই শহরে আপনার মতো ক্রিমিনাল
একটাও নাই।
এই ছবির গল্প মূলত কারাদণ্ডপ্রাপ্ত আসামিদের বদলে ভাড়ায় জেলখাটা আয়না অর্থাৎ চঞ্চল চৌধুরী, তার বান্ধবী রিদি অর্থাৎ নাবিলা এবং ক্রাইম রিপোর্টার অর্থাৎ পার্থর জীবনে প্রেম, আনন্দ, বেদনা নিয়ে অপরাধ জগতের ছায়ায় এগিয়ে চলেছে এই ছবির কাহিনী।
আমি আয়না একজন।
এই ছবিটি 2016 সালের 17ই মে কান চলচ্চিত্র উৎসবে মাস the film বিভাগে প্রদর্শিত হয় এবং পরে তা 30শে সেপ্টেম্বর বাংলাদেশে মুক্তি পায়।